এই আওয়ামী জালেম ফ্যাসিস্ট ভারতের কোন দালালকে ক্ষমতায় বসতে দেওয়া যাবে না। এই দেশ মুসলমানের দেশ, এই দেশ আলেম ওলামার দেশ, এদেশ ইসলাম প্রিয় জনতার দেশ। এই দেশের আগামীর বাংলাদেশ হবে আলেম ওলামার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মুসলমানদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ফ্যাসিস্ট জালেমদের প্রতিরোধে এই দেশের সীসা ঢালা মুসলমানদের ঐক্যের বাংলাদেশ। ওলামায়ে কেরাম, আজকে রাজনৈতিক ময়দানে ঐক্যের যে আহ্বান শুরু হয়েছে, নিজাম ইসলাম পার্টি সেই 45 থেকে ঐক্যের যাত্রা শুরু করেছেন। 1945 সালে জমিয়ত উলামা ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে হযরত হাকিমুল উম্মত থানভীর দর্শনকে লালন করে যদি ওলামা ইকরাম ঐক্যবদ্ধ না হতেন, মুসলিম লীগের পক্ষে পাকিস্তান স্বাধীনতা স্বাধীন করা কোনোদিন সম্ভব ছিল না। 52 সালে নিজাম ইসলাম পার্টি প্রতিষ্ঠার মাধ্যমে 54 সালে যদি যুক্তফ্রন্ট না করতেন, তাহলে এই দেশে ইসলামের নামে রাজনীতি করা যেত না। আইয়ুব বিরোধী আন্দোলনে নিজাম ইসলাম পার্টির ভূমিকার মাধ্যমে কব হয়েছে। স্বাধীনতার পরে হযরত খতিব আজম রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে ইসলামিক ডেমোক্রেটিক লীগ আইডিয়া হয়েছে, ঐক্যের প্ল্যাটফর্ম ইত্তেহাদুল উম্মাহ হয়েছে। যখন 95 ক্ষমতা ছিলেন, তখন চার দলীয় জোট গঠিত হয়েছে নিজাম ইসলাম পার্টির নেতা মুফতি আজহারের নেতৃত্বে। আজকের এই দিনে যখন এই জালেম আওয়ামী জালেম সরকারের দেশ থেকে ইসলামকে মুছে দিতে চেয়েছিল, শিক্ষা ব্যবস্থাকে ইসলামী শিক্ষা মুছে দিতে চেয়েছিল, রাষ্ট্রীয় সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা বিশ্বাস মুছে দিতে চেয়েছিল, তখন নিজাম ইসলাম পার্টির তখনকার সভাপতি আল্লামা আব্দুল মালিক হালিমের উদ্যোগে হেফাজত ইসলামের মতো একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম। এই দেশে সমস্ত ইসলামী শক্তি যেন ঐক্যবদ্ধভাবে একক ব্যালট বক্সের মাধ্যমে সমস্ত ইসলাম বিদ্বেষী শক্তিকে মোকাবেলা করে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার, কোরআন এবং সুন্নাহর আদর্শ বাস্তবায়নে এই দেশের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করার যে প্রয়াস নিয়েছেন, এই প্রয়াসের সাথেও নিজাম ইসলাম পার্টি অঙ্গাঙ্গিভাবে জড়িত। ইসলামী ছাত্র সমাজের কর্মী ভাইদের বলবো, আমরা আমাদের দিল উদার, নিজাম ইসলাম পার্টি দিল বড়, ছোট দিল নিয়ে কোনোদিন জাতীয় রাজনীতিতে অবদান রাখা যায় না। সুতরাং সবাইকে বলবো, আমরা অবদান রাখি। আমাদের নেতা ডক্টর আ ফ ম খালিদ হোসেন শিক্ষা ধর্ম উপদেষ্টা হয়েছেন, আমরা গর্বিত। ইসলামী ওসমান গনি ভাই, উনি বাংলাদেশের একটা পাওয়ারফুল পত্রিকার সহকারী সম্পাদক, ইসলামী ছাত্র সমাজের প্রাক্তন লিডার। সুতরাং আমরা বলবো যে ইসলামী ছাত্র সমাজের কর্মী ভাইরা আগামী দিনে জাতির নেতৃত্ব দিবেন, ইসলামী ছাত্র সমাজ বলিষ্ঠ ভূমিকা পালন করবে।
খতিব আজম সাহেব, আজহার আলী সাহেব, জাফর উসমানী সাহেব এই ছাত্র সমাজ প্রতিষ্ঠা করেছে। কি জন্য প্রতিষ্ঠা করেছে? আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য, আল্লাহর জমিনে খেলাফত কায়েম করার জন্য। মানুষের মন গড়া তন্ত্র মন্ত্র দিয়ে, মানুষের বানানো শাসনতন্ত্র দিয়ে এই দেশকে শাসন করলে শান্তি আসবে না। একমাত্র কোরআনী শাসন, একমাত্র খেলাফত প্রতিষ্ঠা করলে এই দেশে শান্তি আসবে ইনশাআল্লাহ।
সেই জন্য আকাবিরিনরাই ছাত্র সমাজ, ছাত্র সমাজ এইটা আমাদের রূপ, আমাদের রক্ত। শরীরে যেরকম রক্ত থাকে, রক্ত না থাকলে শরীর থাকে না, সেই রকম নেজামে ইসলাম পার্টির এই যে অঙ্গ সংগঠন ছাত্র সমাজ আমাদের রক্তের মতো, এটাকে লালন পালন করতে হবে, এটাকে প্রতিষ্ঠা করতে হবে, এটাকে বাংলাদেশের মধ্যে ছাই দিতে হবে। এই ছাত্র সমাজের মাধ্যমে আল্লাহর দিন প্রতিষ্ঠা হবে। আল্লাহ নবী বলেছেন, নুসিরতু বিশ-শাবাব, আমি জোয়ানদের দিকে, নৌজোয়ান ভাইদের মাধ্যমে ইসলাম ধর্ম প্রতিষ্ঠা হয়েছে। সেই জন্য আমি চাই আপনাদের নৌজোয়ানদের মধ্যে আল্লাহর জমিন আল্লাহ প্রতিষ্ঠা হোক। চান কিনা আপনারা? ঠিক কিনা? ইনশাআল্লাহ আমরা সত্য, আমি সবাই সকলকে ঐক্যবদ্ধ করার জন্য ডাক দিয়ে যাচ্ছি, খেলাফত প্রতিষ্ঠা করার জন্য আমরা ঐক্যের ডাক দিয়ে যাচ্ছি। আজকের সম্মেলনের মাধ্যমে আমি ঐক্যের ডাক দিয়েছি, যতগুলো ইসলামী দল আছে, ইসলামী পার্টি আছে, সবাই আমরা একতাবদ্ধ হবো ইনশাআল্লাহ। এখন বর্তমান সময় হয়েছে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার দেখার আমাদের সময় আসছে আলহামদুলিল্লাহ। এই সময় মহা সোনালী সুযোগ। এই দেশ সোনার দেশ ছিল, এই দেশ সোনার দেশ ছিল, এই দেশকে তামার দেশ বানিয়ে দিয়েছে কে? শেখ হাসিনা। শেখ হাসিনা তামার দেশ, সোনার দেশকে তামাম দেশ বানিয়ে দিয়েছে। কিন্তু ইনশাআল্লাহ এখন নতুন বাংলাদেশ হবে ইনশাআল্লাহ, নতুন বাংলাদেশ হবে। যতগুলি হত্যা, গণহত্যা হয়েছে, সবার আমি বিচার চাই। বিডিআর হত্যার জন্য বিচার চাই। বিডিআর হত্যা এবং শাপলা চত্বরে যে হত্যা হয়েছে, আলেম ওলামাদেরকে হত্যা করেছে, ছাত্রদেরকে হত্যা করেছে, এটা আমি বিচার চাই। আমি চাই এই শাপলা চত্বরকে হেফাজত চত্বর নাম দেওয়ার জন্য ঘোষণা করতে চাই। আজকে থেকে এই শাপলা চত্বরের নাম হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই বৈষম্য বিরোধী ছাত্র বিরোধী যে আন্দোলন হয়েছে, এই শেখ হাসিনা খুনি, উনি গণহত্যা করে এই দেশকে ধ্বংস করে দিয়েছে, টাকা পয়সা লুটপাট করে নিয়েছে। এই 660 জন, 760 জন ছাত্রকে শহীদ করা হয়েছে। 25,000 নেতা ছাত্র সমাজকে, কর্মীকে কি করা হয়েছে? আহত করা হয়েছে, গুলিবিদ্ধ করা হয়েছে। কিরকম ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আমাদের মুরাদুল মালিক খালিদ সাহেব, উনি 1982 সালে যখন বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যখন ছাত্র সমাজ এটা কি হয়ে মিটিয়ে গিয়েছিল, তখন আব্দুল মালিক খালিদ সাহেব ছাত্র সমাজকে আবার পুনর্জীবিত করে কক্সবাজার থেকে ডাক দিয়েছে, এই যে আব্দুল মাজেদ আজহারি, হাফেজ সালামতুল্লাহ, আব্দুল খালেক নিজামী, শেখ লুকমান, খালিদ বিন ওয়ালিদ, এরা সবাই এই আব্দুল মালিক খালিদের ডাকে নতুনভাবে ছাত্র সমাজকে পাওয়া। ইনশাআল্লাহ আমরা একতাবদ্ধভাবে আল্লাহ প্রতিষ্ঠা করবো, আল্লাহ কাজ করবো। আমরা সবাই মিলে সব ইসলামপন্থী আমি দাওয়াত দিচ্ছি, ডাক দিয়ে যাচ্ছি, আমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহ জমিন আল্লাহ কাজ করবো।